Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের মিড ডে মিল প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিভিন্ন ব্লকে সরাসরি নিয়োগের সুযোগ থাকছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট অ্যান্ড সহকারী অ্যাকাউন্ট্যান্ট। ব্লকের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলার জেলাশাসক অফিস, সদর ব্লক, ম্যাল ব্লক, ধূপগুড়ি পৌরসভা, ম্যাল পৌরসভা, ক্রান্তি ব্লক এবং ধূপগুড়ি ব্লক। মোট শূন্যপদ 7টি। বেতন কী দেওয়া হবে? এক্ষেত্রে যেহেতু অ্যাকাউন্টেন্ট এবং সহকারী অ্যাকাউন্ট্যান্ট এই দুটি পদে যোগ্য কর্মীদের নিয়োগ করা হবে, তাই দুটি পদের জন্য আলাদা আলাদা বেতন নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে সহকারী অ্যাকাউন্টেন্ট পদে নিযুক্ত কর্মীদের ক্ষেত্রে 11,000 টাকা এবং অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে 12,000 টাকা দেওয়া হবে। আবেদনের যোগ্যতা কী লাগছে? আবেদনে ইচ্ছুক সমস্ত চাকরি প্রার্থীদের থেকে অবশ্যই বিষয় অভিজ্ঞ হতে হবে। কেন্দ্রীয় সরকারি অথবা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর অবসরপ্রাপ্ত চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারেন। চাকরি প্রার্থীদের অবশ্যই অ্যাকাউন্টেন্ট বিষয়ে কাজ করার জন্য অন্তত পক্ষে 5 বছরের আগের অভিজ্ঞতা লাগবে, এক্সপিরিয়েন্স। সরকারি অবসরপ্রাপ্ত কর্মীরা গ্রুপ ডি বাদে অন্যান্য যে কোনো বিভাগের কর্মচারী হলে এই পদে আবেদন জানাতে পারবেন। বয়স সীমা কী লাগছে? সর্বোচ্চ 60 বছর থেকে, ন্যূনতম 60 বছর থেকে সর্বোচ্চ 65 বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদন করতে হবে অফলাইনেই। ইচ্ছুক প্রার্থীরা, চাকরি প্রার্থীরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন, প্রিন্ট আউট করে নেবেন। এরপর যথাযথভাবে তথ্যের সাথে আবেদনপত্র পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্রগুলি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিতে হবে। এরপর আবেদনপত্র এবং সমস্ত নথিপত্র একসাথে একটি মুখ বন্ধ খামে ভরে জলপাইগুড়ি জেলার জেলা শাসকের অফিসে 11ই জুলাই 2025 তারিখ বিকেল 4টের মধ্যে জমা করতে হবে। এটাই লাস্ট ডেট। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।